আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এগুলাকে আপনারা কে কী বলে? আমাদের চট্টগ্রাম ভাষায় এটাকে ফরক শিমের বিচি বলে। আমি আসলে ক্লিয়ার জানি না, এটাই বলে। তো আমি এটা রান্না, এটা সবসময় তো শিমেরটা বিচিটা রান্না করি, তো আজকে আমার হাজব্যান্ড এটা এনেছিল। শিমের বিচির মতোই খেতে। তো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি অল্প করে, অল্প করে ভিজিয়ে রেখেছি, বেশি ভিজালে খোসা ছাড়াতে সময় লাগবে, যেহেতু আমি একাই করতেছি। তো এটাগুলো আমি শুটকি দিয়ে রান্নাও করব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। শুটকি দিয়ে কষানো হয়ে গেলে আমি এখানে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।